আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য শুরুতেই আমাদের যে সাহসী বোন Tapashee Tabassum Urmi, সেই উর্মির প্রতি সালাম জানিয়ে আসসালামু আলাইকুম আজকের বক্তব্য শুরু করছি। উর্মি, আপনাকে আমাদের এই বাংলাদেশের লক্ষ কোটি তরুণ যুবক যুবতী এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির সকল মানুষের পক্ষ থেকে আপনাকে আমরা সালাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনার প্রতি মাথা নত করে অবনতি শিরে শ্রদ্ধা যাপন করছি। আপনি দেখিয়ে দিয়েছেন যে এই দেশের মুক্তিযুদ্ধের সন্তানেরা, মুক্তিযোদ্ধাদের সন্তানেরা, এদেশের যাকে এই দেশকে যারা ভালোবাসে, এই দেশের স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে যারা ধারণ করে, তারা কোনো কিছুকে ভয় করে না। এমনকি যেই সমন্বয়করা চাকরির জন্য দেশ ধ্বংস করে দিয়েছে, আর আপনি সেই চাকরি ছেড়ে দিয়ে আপনি মুক্তিযোদ্ধাদের পক্ষে কথা বলে, এদেশের জনগণের পক্ষে কথা বলে, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলে আপনি প্রমাণ করে দিয়েছেন আপনার মতো উর্মিরা থাকলে এই দেশকে কখনো সুদখোর ইউনূসরা কখনো ধ্বংস করতে পারবে না ইনশাল্লাহ। তাই আমি বলবো, আপনার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বলবো মিস্টার ইউনূস, আপনার সাথে সমস্বরে তাল মিলিয়ে বলবো, মিস্টার ইউনূস, আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আপনি সিদ্ধান্ত নেবেন, পদত্যাগ করবেন না পালাবেন, সিদ্ধান্ত আপনার। যখন উর্মির মতো লক্ষ লক্ষ তরুণ যুবক যুবতী স্বাধীনতার সপক্ষের শক্তি যখন রাজপথে নামবে, তখন আপনি পালাবার পথ পাবেন না। সো তাই আপনাকে বলবো, আপনার কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে, আপনি পদত্যাগ করুন। আপনি তো আপনি আপনারা তো মত প্রকাশের স্বাধীনতার কথা বলেছেন মিস্টার ইউনূস, মিস্টার মহাজন। আমাদের Tapashee Tabassum Urmi তো সে মত প্রকাশ, সেই তার মতটাই প্রকাশ করেছে। সে তার সে যেটা বিশ্বাস করে এদেশের মুক্তিযুদ্ধের কথা, মুক্তিযোদ্ধাদের কথা, তিরিশ লক্ষ শহীদের রক্তের কথা, দুই লক্ষ মা বোনের ইজ্জতের কথা, সে তো সেই কথাটি বলেছে। সে তো বঙ্গবন্ধুর কথা বলেছে, সে তার মত প্রকাশ করেছে। এই জন্য কি তাকে আপনি চাকরি থেকে বরখাস্ত করবেন? আপনি যে একজন স্বৈর শাসক, আপনার যে কোনো সমালোচনা করার মতো সহ্য সক্ষমতা, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের কথা শোনার মতো আপনার যে মন মানসিকতা নেই, সেটি আপনি প্রমাণ করেছেন। আপনি একজন এই বিশ্বের একজন নিকৃষ্ট জঘন্যতম স্বৈরশাসক হচ্ছেন আপনি। মিস্টার ইউনূস, আপনি ভুলে যাবেন না, আপনি কতজন উর্মিকে আপনি চাকরি থেকে বরখাস্ত করবেন। আপনি যদি উর্মি উর্মির মতো সবাইকে চাকরি থেকে বরখাস্ত করতে চান, সবাইকে শাস্তি দিতে চান, সবার কণ্ঠরুদ্ধ করতে চান, তাহলে এদেশের সকল জনগণের কণ্ঠই আপনাকে রুদ্ধ করতে হবে। কারণ এদেশের জনগণ মুক্তিযোদ্ধাদের পক্ষে, এদেশের জনগণ বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে। আপনি কতজন উর্মিকে আপনি গলা চিপে ধরবেন? আজকে আপনার বিরুদ্ধে লক্ষ লক্ষ কোটি কোটি উর্মিরা আজকে জেগে উঠেছে। মিস্টার ইউনূস, আপনি আপনি কি সংবিধান স্থগিত করেছেন? না, আপনি তো সংবিধান স্থগিত করেন নাই। তাহলে আপনি যদি সংবিধান স্থগিত না করে থাকেন, তাহলে আমাদের সংবিধানে কি আছে? আমাদের সংবিধানের মূলনীতি এবং প্রস্তাবনার মধ্যে মুক্তিযুদ্ধের কথা বলা আছে, বঙ্গবন্ধুর কথা বলা আছে, স্বাধীনতার কথা বলা আছে, বাক স্বাধীনতার কথা বলা আছে। তাহলে আমাদের উর্মি, Tapashee Tabassum Urmi তো সেই কথাই বলেছে। তাহলে কেন আপনি তাকে চাকরি থেকে বরখাস্ত করলেন? তার মানে আপনি যে পৃথিবীর একটা নিকৃষ্টতম স্বৈরশাসক, আপনি সেটি প্রমাণ করেছেন ক্ষমতায় বসার সাথে সাথেই। আপনি ভুলে যাবেন না, আপনি ভুলে যাবেন না যে যেই উর্মিরা চাকরির ভয় করে না, সেই উর্মিরা রাজপথে নেমে আপনাকে টেনে হিঁচড়ে নামাতেও ভয় করবেন ভয় করবে না। আপনি কি করেছেন? আপনি এই দেশের উর্মির মতো লক্ষ লক্ষ আমার বোনদের, মা বোনদের, ভাইদের গলা চেপে ধরেছেন। আজকে কেউ কথা বলতে পারছে না। আজকে পুরো বাংলাদেশকে আপনি টুটি চেপে ধরেছেন। আজকে বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়া, একটি মিডিয়াও কথা বলতে পারছে না। কেন কথা বলতে পারছে না? কারণ প্রত্যেকটা মিডিয়াতে আপনি সন্ত্রাসীদেরকে বসিয়ে রাখছেন। আপনার সেই সন্ত্রাসীরা মিডিয়া থেকে ওইখানে বসে বসে যে প্রেসক্রিপশন দিবে, যেটা লিখে দিবে, সেটাই মিডিয়াগুলো প্রচার করতে হবে। এর বাহিরে কোনো মিডিয়া কোনো কিছু প্রচার করার ক্ষমতা নেই। সো আপনি আপনি আমেরিকার গণতন্ত্রের কথা বলেন, ইংল্যান্ডের গণতন্ত্রের কথা বলেন, আর আপনি একজন মানুষ আপনার আপনার সংবিধান, মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে তাকে চাকরি থেকে বরখাস্ত করবেন? আপনি কিসের গণতন্ত্র প্রতিষ্ঠিত করবেন? আপনি তো মুখে বলেন আমেরিকার গণতন্ত্র, বাস্তব বাস্তবে তো আপনার উগান্ডার গণতন্ত্র প্রতিষ্ঠিত করার মতো আপনার মন মানসিকতা নাই। আপনি একজন নিকৃষ্টতম স্বৈরশাসক। তাই আপনাকে বলবো, আপনি এখনই বিদায় নেন। আপনাকে এদেশের জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। আপনি এদেশের একজন আবর্জনা, অপ্রয়োজনীয় আবর্জনা। যদি বিদায় না নেন তাহলে আপনাকে টেনে হিঁচড়ে আপনাকে নামাতে হবে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।